ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ বলা শেখাবো, তবে যেগুলা খুবই খুবই গুরুত্বপূর্ণ এমন পঁয়ত্রিশটি শব্দার্থ বলা শেখাবো। আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলে অবশ্যই দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কত। কত এটাকে আমরা ইতালিতে বলি কুয়ান্তো। আপনারা সকলে কি বলবেন? ইতালিতে কত এটা বলতে গেলে আমরা বলবো কুয়ান্তো। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি কাজ। আমরা সকলে যে কাজ করি, কাজ, এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমরা রেখেছি সময়। এই যে কাজের যে সময়, আমাদের দিনরাত যে সময় যায়, সময় এটাকে আমরা ইতালিতে বলি টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো, টেম্পো মানে সময়। এরপর আমরা রেখেছি কি আমার। আমার এটার ইতালিয়ান হচ্ছে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। আমার সাথে বলবেন কি মানে আমার? মিও মানে আমার। পরবর্তীতে আমরা রেখেছি বন্ধু। বন্ধু এটার ইতালিয়ান হচ্ছে আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তীতে আমরা এখানে রেখেছি কেমন। কেমন বা কিভাবে দুইটার ইতালিয়ান একটাই হয়, সেটা হচ্ছে কমে। ইতালিয়ান শব্দার্থ কমে মানে কেমন বা কিভাবে। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এখানে। এখানে এটার ইতালিয়ান হচ্ছে কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। নুয়ভো কুই, ইলমিও লাবোরো কুই, তো কুই মানে হচ্ছে এখানে।
পরবর্তী শব্দটি আমরা রেখেছি সবাই। সবাই এটার ইতালিয়ান হবে তুত্তি। ইতালিয়ান শব্দার্থ তুত্তি মানে হচ্ছে সবাই। তুত্তি পেরসোনে সব লোক, তো তুত্তি হচ্ছে সবাই। পরবর্তীতে আমরা রেখেছি ভালো। ভালো এটার ইতালিয়ান হবে বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। তো ভিউয়ার্স, আমরা এখন দ্বিতীয় শব্দর দিকে যাচ্ছি, দ্বিতীয় ধাপটির শব্দের দিকে। এখানে প্রথম শব্দটি আছে খারাপ। খারাপ এটার ইতালিয়ান হবে কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। এরপর আমরা রেখেছি কথা বলা। কথা বা কথা বলা এটার ইতালিয়ান হবে পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা বলা। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এখানে আমরা রেখেছি কেন। কোন একটা কাজ করতে বলতেছে কেন করব, আপনি যাবেন কেন যাবেন, তো কেন এটার ইতালিয়ান হবে পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। আমরা পরবর্তী বাক্যতে যাব, শব্দতে যাব। আমরা এখানে রেখেছি কখন। অনেক গুরুত্বপূর্ণ একটি শব্দ কখন। এটার ইতালিয়ান হচ্ছে কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। পরবর্তীতে আমরা রেখেছি পাশে। পাশে বা সাইডে এটার ইতালিয়ান হচ্ছে আক্কান্ত। ইতালিয়ান শব্দার্থ আক্কান্ত। আবারও বলতেছি আক্কান্ত মানে হচ্ছে পাশে। পরবর্তীতে আমি এখানে রেখেছি এটা। এটা বা এইটা ইতালিয়ান হবে কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। পরবর্তী শব্দটি আমি রেখেছি টাকা। আমরা এই যে টাকা বলি, দেখুন অনেকে বলতে পারেন ভাই এটা তো ইউরো হবে, না, টাকা পয়সা এটার ইতালিয়ান হবে সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে হচ্ছে টাকা। এরপরে আমরা রেখেছি ব্যাংক। ব্যাংক এটার ইতালিয়ান হচ্ছে বাঙ্কা। ইতালিয়ান শব্দ বাঙ্কা। ইংরেজিতে আমরা ব্যাংক বলি বা বাংলাতেও ব্যাংক বলি, এটার ইতালিয়ান হবে বাঙ্কা। এরপর আমরা রেখেছি কাস্টমার। কাস্টমার বা ক্লায়েন্ট, এটার ইতালিয়ান হচ্ছে ক্লিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার বা ক্লায়েন্ট। সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন আরও কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ব্যাগ। ব্যাগ, এটার ইতালিয়ান হচ্ছে বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। কি মানে ব্যাগ? আমার সাথে বলবেন, দেখবেন মুখে আর জড়তা থাকবে না, মানে পরবর্তীতে বলতে আর সমস্যা হবে না। বোরসা মানে ব্যাগ। পিছনে, পিছনে বা ব্যাক সাইডে, এটার ইতালিয়ান হবে দিয়েত্রো। ইতালিয়ান শব্দার্থ দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। এরপরে আমরা রেখেছি ছাতা। আমরা ছাতি বলি বা ছাতা বলি, এটার ইতালিয়ান হচ্ছে ওমব্রেল্লো। ইতালিয়ান শব্দ ওমব্রেল্লো মানে হচ্ছে ছাতা। এর পরবর্তীতে আমরা রেখেছি কি, যেমন বৃষ্টি। ছাতাটা আমরা কখন রাখি? যখন বৃষ্টি আসে। তো বৃষ্টি, এটার ইতালিয়ান হচ্ছে পিওভেরে। ইতালিয়ান শব্দ পিওভেরে মানে হচ্ছে বৃষ্টি। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি এখানে গেট। গেট তো বিভিন্ন জিনিসেরই হয়, তো গেট এটার ইতালিয়ান হবে কানচেল্লো। ইতালিয়ান শব্দার্থ কানচেল্লো মানে বোঝায় গেট। এর পরবর্তীতে আমরা রেখেছি এখানে টি শার্ট। আমরা টি শার্ট বা গেঞ্জি বলি, এটার ইতালিয়ান হবে মালিয়েত্তা। মালিয়েত্তা, অনেক ক্ষেত্রে এলটা উচ্চারণ হয় না, আমরা বলি মাইয়েত্তা। মাইয়েত্তা বা মালিয়েত্তা মানে হচ্ছে টি শার্ট। তো এর পরবর্তীতে আমরা রেখেছি মিষ্টি। আমরা যে বিভিন্ন প্রকারের মিষ্টি খাই, মিষ্টি এটার ইতালিয়ান হবে দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। এর পরবর্তীতে আমরা রেখেছি কি, মিষ্টির পরবর্তীতে আমরা রেখেছি বোতল। বোতল এটার ইতালিয়ান হবে বত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল।
বোতলের পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে ঠান্ডা। অনেকে আছে চিকেন ফ্যাক্টরিতে কাজ করে, বিভিন্ন প্লেসে কাজ করে, ঠান্ডা অনেকটা। তো ঠান্ডা এটার ইতালিয়ান হবে ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। সো ভিউয়ার্স, আমরা এখন আরেকটি ধাপ পার হয়ে যাচ্ছি। এটা হচ্ছে লাস্ট ধাপ, সামান্য কিছু শব্দ থাকবে। এখানে প্রথম শব্দটি আছে চেয়ার। চেয়ার এটার ইতালিয়ান হবে সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তীতে আমরা রেখেছি কি? এখানে আমরা রেখেছি মাটি। মাটি এটার ইতালিয়ান হবে সুঅলো। ইতালিয়ান শব্দার্থ সুঅলো মানে হচ্ছে মাটি। মাটির পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে মেঘ। মেঘ এটার ইতালিয়ান হবে নুভোলো। দেখুন, ইতালিয়ান শব্দার্থ নুভোলো মানে মেঘ আর সুঅলো মানে হচ্ছে মাটি। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি এখানে হাওয়া। হাওয়া বা বাতাস এটার ইতালিয়ান হবে ভেন্তো। ইতালিয়ান শব্দার্থ ভেন্তো মানে হচ্ছে হাওয়া বা বাতাস। আমরা বায়ু বলি অনেকে, একই কিন্তু জিনিসটা। তো আমাদের এখানে লাস্ট শব্দটি রেখেছি, আমাদের আজকের ভিডিওর লাস্ট ওয়ার্ড এখানে আছে অসুস্থ। অসুস্থ যে ক্ষেত্রে ইংরেজিতে আমরা সিক বলি, এটাকে আমরা ইতালিতে বলবো মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।